আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
মুনাফের সাথে সম্পর্ক করে রিফার বিয়ে হয়েছে, অর্থাৎ সহজ বাংলায় যাকে বলে প্রেম করে বিয়ে। ইদানিং মুনাফ লক্ষ্য করছে রিফা কেমন বিদঘুটে আচরণ করছে। ভারী চিন্তিত হলো ছেলেটা। রিফাকে প্রচণ্ড ভালোবাসে। মেয়েটার কোনো রকম অসুবিধা হলে নিজেকেই দোষী মনে হবে। রাতে পাশাপাশি শুয়ে থাকলে ও একে অপরের প্রতি আকর্ষণ নেই, যেন অপরিচিত কেউ। বহুক্ষণ পর মুনাফ বলল,
তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
না তো, হঠাৎ এমন কথা বললে কেন?
কেমন যেন মনমরা দেখাচ্ছে।
ছেলেটার কথায় হো হো করে হেসে উঠল রিফা। কিছুটা কাছে এসে মুনাফের বুকে মাথা রাখল। বুকের ভেতর জমে থাকা যন্ত্রণাটুকু আইসক্রিমের মতো গলে যেতে শুরু করেছে। রিফা ঠিক আছে শুনেই ভেতরটা ভালো লাগছে। আজকাল মন্দ যাচ্ছে মুনাফের ভাগ্য। এই যে একটু আগেও লস করে আসলো। অফিস থেকে ফেরার পথে কখন যে ম্যানি ব্যাগটা পড়ে গেছে কে জানে। বেশ অনেকগুলো টাকা ছিল ব্যাগে। ঘরমাক্ত শরীর নিয়ে দরজায় কলিং বেল চেপে যাচ্ছে, কিন্তু রিফার কোনো নামগন্ধ নেই। এবার বেশ বিরক্ত হলো মুনাফ। রিফার নাম্বারে কল করে দেখলো কল বিজি দেখাচ্ছে। আশ্চর্য হলো বেশ, এই অসময়ে কার সাথে কথা বলছে রিফা? কিয়ৎক্ষণ পর নিজে ভাবনায় লজ্জিত হলো, হবে হয়তো কোনো বান্ধবী। মিনিটখানেক দাঁড়িয়ে থেকে আবার কলিং বেল বাজালো। এবার দরজা খুলল রিফা। রোজ হাতের ব্যাগটা তুলে নেয় রিফা, তবে আজ দরজা খুলেই লাপাত্তা। মুনাফ বিষয়টা গায়ে মাখল না। সোফায় বসে শার্টের দুবোতাম খুলে নিয়ে হাওয়া মাখতে লাগলো। শরীরটা ভীষণ ক্লান্ত আর নিস্তেজ, বেশ ধকল গেল আজ।
রিফা, রিফা, এক গ্লাস পানি দাও তো।
মিনিট অতিবাহিত হলো, তবে পানি এলো না। মুনাফ নিজেই টেবিল থেকে পানি নিয়ে পান করলো। গোগ্রাসে খাবার খাচ্ছে রিফা, যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে লেট হয়ে যাচ্ছে। মুনাফ পানি এগিয়ে দিয়ে বলল,
ধীরে খাবার খাও, এমনভাবে খাচ্ছ যেন এখনই কোনো রাজকার্য সম্পন্ন করতে হবে, না হলেই ফাঁসি।
কথাটা রসিকতার ছলে বললেও কে জানতো রিফা চটে যাবে। খাবার ফেলে রেখেই চলে গেল মেয়েটা। খাবারের গায়ে আঁকিবুকি করতে লাগলো মুনাফ। সামান্যতম রসিকতায় কেউ এভাবে চটে যায়? জানালার কাছে বসে ফোন স্ক্রল করছে রিফা। মুনাফকে রুমে দেখে যেন বিরক্ত হলো। বিষয়টা স্পষ্ট লক্ষ্য করল মুনাফ।
তুমি রাগ করেছ?
না।
সত্যি আমি বুঝিনি রসিকতাটা খারাপ লাগবে তোমার। সরি, খুব সরি। ফুচকা খাবে? এনে দিব?
এই যাও তো এখন, তেল দিবে না একদম, আমার ভালো লাগে না।
মুনাফ ব্যথিত হলো। সত্যিই খুব অন্যায় হয়ে গেছে। এভাবে রসিকতা দেখানো ঠিক হয়নি ওর। মাথা ঠিক থাকে না একদম। কি যে হলো। চা খেতে বেশ পছন্দ করে রিফা। চায়ের সাথে যেন আত্মিক সম্পর্ক রয়েছে ওর। মুনাফ স্থির করেছে আজ বেশ রসালো আয়োজন করবে। দোকান থেকে পাওভাজি আর সিঙ্গারা এনেছে, সাথে নিজ হাতে করেছে গরম গরম চা। স্বাদটা খুব ভালো না হলেও খারাপ হয়নি। বারান্দায় বসে হেসে হেসে ফোনে কথা বলছিল রিফা। মুনাফের আগমন ভালো লাগেনি বোধ হয়। চোখ মুখ কুঁচকে নিল সহজেই। মুনাফ ঠোঁটটা প্রসারিত করে বলল,
চা বানিয়েছি, সাথে গরম গরম সিঙ্গারা আর পাও ভাজি।
কোথায়?
টেবিলে রেখেছি।
আচ্ছা আসো।
মন ভালো হয়ে গেল মুনাফের। যাক, বউটার রাগ অভিমান ভেঙেছে তবে। একসাথে বসে চা পান করলো দুজনেই, সাথে কিছু খোশ গল্পও হলো। দুজনেই যেন সুন্দর হাসি খুশি কপত কপতি। সময়টা বেশ ভালোই লাগলো। রিফার রাগ কমে যাওয়ার পর বেশ কয়েকটা দিন দুজনের মাঝে মনোমালিন্য হলো না, বরং সুখকর কিছু সময় অতিবাহিত করলো। মাঝে মুনাফকে এড়িয়ে গেলে ও রিফা এখন মুনাফের যত্ন নিচ্ছে খুব। ঠিক আগের মতোই হাসি খুশি। রিফা রান্না করছিল, ফোনটা বেজে চলেছে অবিরত। মুনাফের অফ ডে আজ, তবে বাসায় কিছু কাজ করছে। রান্নাঘর থেকে হাঁক ছেড়ে ডাকলো রিফা।
ফোনটা দাও তো মোনাফ।
কিছু সময় পর ফোন এনে দিল মুনাফ। আননোন নাম্বার দেখে মুনাফ বলল,
আননোন নাম্বার.
চট করেই মুনাফের থেকে ফোনটা নিয়ে নিল রিফা, যেন কোনো গুরুত্বপূর্ণ কল। মুনাফের মুখের ভঙ্গিমা বুঝতে পেরে রিফা বলল,
না মানে কে ফোন করলো দেখি।
দেখো।
রিফা হাঁসফাঁস করছে, বারবার বোকা হাসি দিচ্ছে। মুনাফ যেন ওর কাজে বিমূঢ়।
কি হলো, কলটা রিসিভ করছো না কেন?
না মানে করছি, এই তো করছি।
কল রিসিভ হলো, তবে হ্যালো বলতে বেশ অনেকটা সময় নিল রিফা। গলা দিয়ে যেন শব্দ বের হচ্ছে না। রিফার দিকে ইশারা করলো মুনাফ, অর্থাৎ কে কল করেছে। রিফা বোকা হাসি দিয়ে বলল,
হ্যালো, হ্যালো, কে?
ওপাশ থেকে কি বলল জানা নেই, তবে কল কেটে দিল রিফা। মুনাফের দিকে তাকিয়ে বলল,
রং নাম্বার.
ফোনের ব্যাটারি যাওয়ায় টুং করে শব্দ হলো। রিফা ফোন চার্জ দিতে গেল। মুনাফ তখনও ঠায় দাঁড়িয়ে কিচেনে। কেন যেন ঠিকঠাক হজম হচ্ছে না, হয়তো রং নাম্বারই হবে। মাসখানেক পর প্রথম বিবাহ বার্ষিকী। মুনাফ বেশ উত্তেজিত। 3 বছর রিলেশন করার পর ওদের ভালোবাসা বৈধতা পেয়েছে। কজন পারে নিজের ভালোবাসাকে পূর্ণতা দিতে? ওরা পেরেছে, আর ওদের ভালোবাসাও সফল। খুব বেশি কাঠখড় পোড়াতে হয়নি ওদের। মুনাফের পরিবার থেকে বিয়ের প্রস্তাব রেখেছিল রিফার বাড়িতে। সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছিল, তবে মনে ভয় ছিল যদি পরিবার রিজেক্ট করে। তবে শেষে ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল।
খুশিতে সেদিন দুজনেই কেঁদে উঠেছিল। রিফা বরাবরই খুব সুন্দর, তবে আজকাল আরও সুন্দর মনে হয় ওকে। শুনেছিল বাচ্চা হওয়ার আগ মুহূর্তে মেয়েদের সৌন্দর্য বেড়ে যায়। তবে রিফা কি মা হতে চলেছে? তা কি করে হয়? তবে হলে মন্দ হয় না। মুনাফ বেশ কিছুদিন ধরে ফ্যামিলি প্ল্যানিং করার চিন্তায় আছে। রিফাকে বলতেই রিফা চোখ গরম করে তাকালো। আদুরে কণ্ঠে মুনাফ বলল,
একটা বেবি হলে ভালোই তো হবে।
এক বছর হয়নি আমাদের বিয়ের।
তো?
আবার কি? আমাদের বয়সও খুব বেশি নয়, সেক্ষেত্রে অনেকটা সময় আছে। এখন বলো, আমাদের বিবাহবার্ষিকীর প্ল্যান কি?
প্ল্যান করিনি এখনো।
আনরোমান্টিক হাজবেন্ড, বউকে সারপ্রাইজ করতে হয়, বোঝো না?
বিগলিত হাসল মুনাফ। রিফাকে পেছন থেকে জড়িয়ে ধরে কথায় মায়া ঢেলে ক্ষমা চাইল। তাতে বেশ আনন্দিত হলো রিফা। একটু করে এগিয়ে গিয়ে টুপ করে গালে চুমু খেলো। এত দ্রুত ঘটল যে বুঝতে পারল না মুনাফ। কয়েক সেকেন্ড থম মেরে থেকে হেসে উঠে বলল,
কাজটা ঠিক হলো না রিফা, একদমই ঠিক হলো না। আমার সাথে দুষ্টমি না?
টেবিলের ফটো ফ্রেমটাতে একে অপরের দিকে তাকিয়ে আছে মুনাফ রিফা। তারই পাশে পড়ে আছে রিফার ফোন। অন্য রুমে হাসি খুশিতে মেতে আছে মুনাফ রিফা, আর এদিকে ফোন বেজে চলেছে সে অচেনা নাম্বারে।